Basic general knowledge YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা আজকে সাম্প্রতিক জিকে এমসিকিউ শিখব। আপনি কি জানেন অন্তর্বর্তী সরকারের মোট সদস্য সংখ্যা কত? আপনি কি জানেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে বর্তমান তিরিশতম ভিসি কে? আপনি কি জানেন দেশের সর্বশেষ পঞ্চাশতম নদী বন্দর কোথায় অবস্থিত? আপনি কি জানেন ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার শপথ গ্রহণ করে কবে? আপনি কি জানেন তেত্রিশতম প্যারিস অলিম্পিকে প্রথম স্বর্ণপদক লাভ করে কোন দেশ? অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার নাম কি? Option A Hasan Arif, option B doctor Asif Nazrul, option C doctor Muhammad Yunus, option D Nahid Islam. সঠিক উত্তর option C doctor Mohammad Yunus. অন্তর্বর্তী সরকারের নারী উপদেষ্টার সংখ্যা কতজন? অপশন এ পাঁচজন, অপশন বি চারজন, অপশন সি তিনজন, অপশন ডি দুইজন। সঠিক উত্তর অপশন বি চারজন। অন্তর্বর্তী সরকারের মোট সদস্য সংখ্যা কত? অপশন এ পনেরো জন, অপশন বি আটজন, অপশন সি পঁচিশ জন, অপশন ডি একুশ জন। সঠিক উত্তর অপশন ডি একুশ জন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে বর্তমান তিরিশতম VC K? Option A doctor Niaz Ahmed Khan, option B Farida Akhtar, option C জনাব Hasan Arif, option D doctor Bidhan Chandra Roy. সঠিক উত্তর option A doctor Niaz Ahmed Khan. বর্তমান দেশে মোট ক্ষুদ্র ঋণ প্রদানকারী প্রতিষ্ঠান কতটি? অপশন এ দুইশো পঞ্চাশটি, অপশন বি পাঁচশোটি, অপশন সি সাতশো চব্বিশটি, অপশন ডি দুইশোটি।
সঠিক উত্তর অপশন সি সাতশো চব্বিশটি। দেশের সর্বশেষ পঞ্চাশতম নদী বন্দর কোথায় অবস্থিত? Option A Khulna, option B Chattogram, option C Barishal, option D Sylhet. সঠিক উত্তর অপশন ডি সিলেট। আন্তর্জাতিক গুম প্রতিরোধ দিবস পালিত হয় কত তারিখে? অপশন এ তিরিশ আগস্ট, অপশন বি দশ আগস্ট, অপশন সি পনেরো আগস্ট, অপশন ডি পঁচিশ আগস্ট। সঠিক উত্তর অপশন এ তিরিশ আগস্ট। দ্বাদশ জাতীয় সংসদ বিলুপ্ত ঘোষণা করা হয় কবে? অপশন এ পাঁচ আগস্ট, অপশন বি দশ আগস্ট, অপশন সি ছয় আগস্ট, অপশন ডি পনেরো আগস্ট। সঠিক উত্তর অপশন সি ছয় আগস্ট। ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার শপথ গ্রহণ করে কবে? অপশন এ আট আগস্ট, অপশন বি সাত আগস্ট, অপশন সি পঁচিশ আগস্ট, অপশন ডি দশ আগস্ট। সঠিক উত্তর অপশন এ আট আগস্ট। আবহাওয়া অধিদপ্তরের অধীনে দেশে কতটি স্টেশন রয়েছে? অপশন এ পঁচাত্তরটি, অপশন বি পঁচিশটি, অপশন সি পঁয়ত্রিশটি, অপশন ডি একান্নটি। সঠিক উত্তর অপশন ডি একান্নটি। সৈয়দ রিফাত আহমেদ দেশের কততম প্রধান বিচারপতি? অপশন এ বারোতম, অপশন বি পঁচিশতম, অপশন সি সতেরোতম, অপশন ডি আঠাশতম। সঠিক উত্তর অপশন বি পঁচিশতম। বর্তমান দেশে পরিবেশ বান্ধব কারখানার সংখ্যা কতটি? অপশন এ দুইশো ছাব্বিশটি, অপশন বি একশো পঞ্চাশটি, অপশন সি দুইশোটি, অপশন ডি তিনশোটি।
সঠিক উত্তর অপশন এ দুইশো ছাব্বিশটি। বাংলাদেশ ভারতের মধ্যে নদীর সংখ্যা কতটি? অপশন এ পঞ্চাশটি, অপশন বি একশোটি, অপশন সি চুয়ান্নটি, অপশন ডি একশো বিশটি। সঠিক উত্তর অপশন সি চুয়ান্নটি। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম হীরার সন্ধান পাওয়া গেছে কোন দেশে? অপশন এ চীন, option B Africa, option C Bharat, option D দক্ষিণ আফ্রিকা। সঠিক উত্তর অপশন বি আফ্রিকা। এমপক্স সর্বপ্রথম কোন দেশে শনাক্ত করা হয়? Option A Bangladesh, option B Pakistan, option C Bharat, option D Congo. সঠিক উত্তর অপশন ডি কঙ্গো। তেত্রিশতম প্যারিস অলিম্পিকে সর্বপ্রথম স্বর্ণপদক লাভ করে কোন দেশ? অপশন এ চীন, option B Japan, option C যুক্তরাষ্ট্র, অপশন ডি ভারত। সঠিক উত্তর অপশন এ চীন। তেত্রিশতম প্যারিস অলিম্পিকে শীর্ষ পদকপ্রাপ্ত দেশ কোনটি? অপশন এ চীন, অপশন বি মার্কিন যুক্তরাষ্ট্র, option C Australia, option D Japan. সঠিক উত্তর অপশন বি মার্কিন যুক্তরাষ্ট্র।